তখন পড়ন্ত বিকেল, সাদা আর টিল গ্রিন বেলুনে কারা যেন অন্য এক রূপ দিয়েছে NBU ক্যাম্পাসের চিরাচরিত রাবার বাগানের। সূর্যের তেজ কমে গিয়ে অনেকটা কোণে দেখা আলোরই আভা দিচ্ছে রাবার পাতার ফাঁকে, মাঝে ভেসে আসছে বাঁশির সুরও। এমন স্বর্গীয় প্রেক্ষাপটের সাক্ষী যারা রইলেন আর আদতেই যারা সাক্ষ্য বহন করলেন, ভাগ্যবান ছাড়া জুৎসই আর কোন শব্দের প্রয়োগ যথাযথ হতে পারে? এ যেন অভিধানে চোখ বোলানোরই জোগাড়। সহজ সরল ছেলেবেলার একটা অংশ যদি বলা যায়, হয়তো একদল খেলছে, হঠাৎ করে বয়সে একেবারেই একরত্তি বা খুদে এসে বলছে “আমাকেও নাও না”- একটু বড়রা ‘বড় হওয়ার সুবাদে so called ‘advantage’ নিতে কিন্তু এক মুহূর্ত সময় নেয় না। “চল, তুই দুধে-ভাতে” বলার মধ্যে যে এক রকমের ছদ্ম অহমিকা থেকে যায়, তার সদ্ব্যবহার ঠেকায় কে? অথচ এই ‘আমরা সবাই রাজা’-য় রাজা যেন ছোট-বড় বিভেদ ভুলে গিয়েছে সবাই। মুক্ত ছন্দে, মুক্ত পরিবেশে, মুক্ত মননে এই একদিনের এক চিলতে বিকেলে রাজার রাজত্বে আত্মহারা কচিকাঁচারা। আর তাদের হাত ধরলেন স্পন্দন গোষ্ঠীর ধারক ও বাহকরা, যাদের মধ্যে রয়েছেন শিক্ষক কল্লোল বাগচী, মহেন, জ্যোতির্ময়, লিপিকা, নমিতা ও আরও অনেকে।
অনুষ্ঠানের নাম আমরা সবাই রাজা কেন?
আসলে দেখুন, আমরা সবাই রাজা কথাটা এমন একটা জিনিসের সাথে জড়িত আছে। যেমন আমরা আগে দেখতাম যে আমরা বিভিন্নভাবে খেলতে যেতাম বা বিভিন্ন দিক থেকে হয়তো আমরা বঞ্চিত ছিলাম। মানে কোথাও একটা খেলতে যাচ্ছি আমরা, দেখা গেল যে আমরা সেই জায়গাটাতে সুযোগ পাচ্ছি না। হ্যাঁ, কিন্তু এই আমাদের আমরা সবাই রাজা যে আজকের প্রোগ্রামটা, কর্মসূচিটা, এখানে কেউ বঞ্চিত নয়। এখানে সবাই সবার মতোভাবে, মুক্তভাবে, মুক্ত পরিবেশে, মুক্ত মননে সবাই পরিবেশের সাথে খুব সুন্দরভাবে খেলাধুলো করতে পারে। বিভিন্ন রকম কর্মসূচি তারা গ্রহণ করছে, তারা খেলছে। এই সমস্ত কিছু দিক থেকে মানে সব কিছু ভেবেচিন্তেই আমাদের প্রোগ্রামটার আমরা নাম রেখেছি আমরা সবাই রাজা।
আচ্ছা, আপনাদের এই ভূমিকাটা কি রয়েছে এই সংগঠনের ক্ষেত্রে?
সংগঠনের ক্ষেত্রে ভূমিকা বলতে দেখুন, যেটা মানে স্পন্দন এমন একটা জিনিস যে সংগঠনটা এই বাচ্চারা আপনারা হয়তো এখন দেখতে পাবেন যে এই এখনকার দিনে দাঁড়িয়ে বাচ্চাগুলো বিভিন্নভাবে হয়তো সোশ্যাল মিডিয়া, মোবাইল, তারপর বিভিন্ন রকম টিভি, তারা প্রায় এই যে পরিবেশের সাথে যুক্ত থেকে খেলাধুলা করা, মাঠে নেমে এসে খেলাধুলা করা, মানে বাইরের জগৎকে দেখা, এটা খুব একটা সুযোগ সুবিধা পাচ্ছে না। হ্যাঁ, আর এটাও আমরা দেখছি যে এখনকার দিনে মাঠগুলোও প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। মাঠগুলো বন্ধ হয়ে বিভিন্ন রকম বিল্ডিং হচ্ছে, বিভিন্ন রকম সোসাইটি হচ্ছে, সেই সমস্ত দিক থেকে তারাও কিন্তু নানা রকমভাবে বঞ্চিত হচ্ছে। তো সেই দিকটাকে ভেবে চিন্তেই স্পন্দন যে সংগঠনটা রয়েছে তারা এই বাচ্চাদেরকে নিয়ে এই কর্মসূচিটা গ্রহণ করেছে আজকে।
আচ্ছা, নাম লিখে তাড়াতাড়ি আসো। আর প্রতিমা পুতুল মাটি দিয়ে বানাবে কে? তাহলে এটা ওটা রেখে রেখে এসো।
এদিন রং পেন্সিল হাতে একদিকে যেমন ক্ষুদে শিল্পীদের সারল্য নজরে আসে, ঠিক তেমনি একতাল কাদামাটি নিয়ে গোলাপ, শিব ঠাকুর, গণেশ, প্রদীপ বানিয়ে তাক লাগায় ডলু, অলিভা, জয়শ্রী, হিমার মতো ক্ষুদে কারিগররা।
আগে কখনো মাটির জিনিস বানিয়েছো? বানাওনি? আচ্ছা, কোথা থেকে দেখে শিখেছো মাটির জিনিস বানানো?
ওই যে সোনা আর মা প্রদীপ যে দেয় সেখান থেকে। গোলাপ।
তুমি কি শিখেছো আগে এর আগে?
হ্যাঁ, বাড়িতে।
কোথায়? বাড়িতে কে বানায়?
আমি একা একা
বাড়িতে একা একাই শিখেছো নাকি বাড়িতে কেউ বানায় মাটির জিনিস?
বানানো।
বানায় না?
কি বানিয়েছিস তোরা?
শিব ঠাকুর।
দুজনেই?
হ্যাঁ।
কি নাম তোদের?
জয়শ্রী। আমার নাম হিমা রায়।
কি প্ল্যান চলছে মাথায়? কি বানালে ভালো? মানুষ? তুমি কি বানাবে? শিব ঠাকুর। আচ্ছা, তুমি? ফুল।
শিব।
শিব।
স্বাভাবিক বিকাশটা হচ্ছে নষ্ট হয়ে পড়ছে। আমরা সেই জায়গাটা থেকে আমরা নিজেরা কিছুজন ভেবে একটু ভাবছিলাম যে নতুন কিছু করা যায় কিনা। এখন নতুন কিছু করতে যাওয়া মানে আজকের এই সময়টা যে আধুনিক যে জীবন, এই জীবনকে তো আমরা বাদ দিয়ে তো আমরা আর পিছিয়ে তাকাতে পারবো না। এই সময়ের মধ্যে থেকে আবার কি করে নিজেদের বিকাশের রাস্তাটা এই ছোটো ছোটো শিশু কিশোররা খুঁজে পেতে পারে, সেই জায়গাটা আমরা হচ্ছে ধরার চেষ্টা করছি।
স্পন্দনের লিপিকা জানান, এই ইন্দ্রজালের অচলায়তনে একসাথে মিলে খেলার যে আনন্দ আর স্বাভাবিকভাবে বেড়ে ওঠা, তা থেকে বঞ্চিত হচ্ছে শিশুরা। তাদের ছন্দে ফেরাতে এনবিইউর প্রাক্তনী হিসেবে প্রিয় ক্যাম্পাসকেই আমরা সবাই রাজার রাজত্ব হিসেবে বেছে নেওয়ায় সবটা মিলিয়ে এক দারুণ অনুভূতি।
আগে যেমন গ্রামে গঞ্জে যেভাবে আর কি ছোটরা একসঙ্গে বড় খেলাধুলা করে বড় হতো, সেই বিষয়টা দিন দিন কমে যাচ্ছে। ফলে এই জায়গা থেকে আমরা কিছুজন ছাত্রছাত্রী সেখান থেকে যে আমরা চাইছিলাম যে এই যে প্রাকৃতিক পরিবেশে তাদের হচ্ছে মানসিক বিকাশ এবং সুস্থ সাংস্কৃতিক একটা পরিবেশ দেওয়ার জন্য আজকে আমরা এই বিভিন্ন রকম একটা খেলার অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি। যেমন কি যে যেরকম ইন্টারেস্ট আমরা চেয়েছিলাম যে কেউ যদি মাটির জিনিস ভালো বানাতে পারে, কেউ যদি ড্রয়িংটা ভালো করতে পারে, কেউ যদি খেলতে ভালোবাসে, তো সব জিনিসগুলো আমরা রেখেছি। যার যেটা পছন্দ সেই অনুসারে তারা করুক এবং তাদের যে বিকাশ, কোন বাচ্চার কোন দিকে মন আছে সেই জিনিসটাকেও আমরা ফলো করার জন্য আমরা এটা করছি।
স্পন্দনের মূল লক্ষ্য হচ্ছে যে বর্তমানে যে ছোট বাচ্চারা রয়েছে তাদেরকে আমাদের পুরনো আবহে অর্থাৎ তাদেরকে একটা চিন্তাশীল মন দেওয়ার যে বিষয় সেটা রয়েছে এবং তার পাশাপাশি তাদের মানসিক চেতনা যে রয়েছে খেলাধুলা সহ নানা বিষয়বস্তুতে আবার নিয়ে আসা।
আজকের দিনে দাঁড়িয়ে ছোটদের খেলার মাঠের সংখ্যা আশেপাশে কতটা নজরে আসে প্রশ্নটা নেহাত অর্বাচীনের মতো হলেও প্রতি মুহূর্তে তা কিন্তু ঠাহর করছি প্রত্যেকে। কংক্রিটের গগনচুম্বী ইমারতের মাথা খুঁজতে ঘাড়ে ব্যথা হবার উপক্রম নিত্যকার রোজ নামচা, তা থেকে কিছুটা হলেও কুলোর বাতাস তো পেল কচিকাঁচারা স্পন্দনের হাত ধরে।